সালাম ও অভিনন্দন। স্বৈরাচার খেদাও আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন বা এদেরকে যারা উৎসাহী দিয়েছেন, তার ভিতরে একজন উন্নত মানের এবং দূরে থেকে ভূমিকা নেওয়ার নেত্রী ছিলেন, নেতা ছিলেন রাষ্ট্রনায়ক তারেক রহমান। আজ তিনি একটি বক্তব্য দিয়ে দেশের মানুষের কাছে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠছে। রাষ্ট্রনায়ক তারেক রহমান বলেছেন যে, আমার অনেক পরিকল্পনা আছে এই বাংলাদেশটাকে সাজানোর জন্য, বাংলাদেশটাকে রোল মডেল হিসাবে বিশ্বর কাছে তুলে ধরার জন্য। যুগে দেখেছি অনেককে প্রতিশ্রুতিতে দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করতে, কিন্তু রাষ্ট্রনায়ক তারেক রহমান কি তাদের মতো একই পথে হাঁটবেন? এখানে দেখার বিষয়। আমার মনে হয় না রাষ্ট্রনায়ক তারেক রহমান একই পথে হাঁটবে, কারণ এই বাঙালি জাতি দেখিয়ে দিয়েছেন যে যদি শাসক কর্তা হয়ে মানুষের পরে শোষণ করা হয়, তাহলে এদেশের মানুষ কি করতে পারে? অবৈধ ফাঁসি শেখ হাসিনাকে এদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে এদেশ থেকে তাকে বিতাড়িত করেছে। এর পরবর্তীতে যে সরকারই আসুক না কেন, এ কথা তাদের মাথায় অবশ্যই রাখতে হবে যে এদেশের মানুষ আন্দোলন করতে শিখেছে, এদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে। এই কথা মনে করে যদি কেউ আন্দোলন করতে চান এদেশের মানুষ, এ কথা মাথায় নিয়ে যদি কেউ সরকার প্রধান হয়, সে কখনোই এই স্বৈরাচারের পথ হাঁটবে না।
কারণ যখন আমরা দেখেছি বঙ্গভবন ঘেরাও করা হয়েছিল, এই বাঙালি জাতি শেখ হাসিনা বেরশিয়ার জাইঙ্গো ফ্যান, হাঁস মুরগি, শাড়ি কাপড় বের করে জাতির সামনে এমনভাবে উপস্থাপনা করেছে, যতদিন সোশ্যাল মিডিয়া পৃথিবীতে আছে, যতদিন ইউটিউবে আছে, যতদিন ফেসবুক আছে, সারা বিশ্বের মানুষ এটা দেখবে বা উপভোগ করবে। এজন্য পরবর্তীতে যে সরকার আসুক না কেন, এই কথা তারা মাথায় রেখে দেশ পরিচালনা করবে। তাই আমরা তারেক জিয়ার এই কথাটি বিশ্বাস করতে পারি, কিন্তু 100% নাই, 100% না, বিশ্বাস করতে পারি। এবং তিনি আরেকটি কথা বলেছেন যে যদি একটা সংসারে চারজন মানুষ থাকে, চারজন মানুষ থাকলে তাদের গৃহিণী মা অথবা স্ত্রীকে সংসার চালাতে চাল ডাউল যা খরচ হোক না কেন, তাদের মধ্যে একটা খরচ সরকার বহন করবে, যাতে দেশের মানুষের চলতে একটু সহজ হয়ে পড়ে। আমি প্রতিটি ঘরে শিক্ষিত মেয়ে যারা আছে, প্রতিটি ঘরে তাদের শিক্ষা অনুযায়ী একটি বিনি ঘষি চাকরি ব্যবস্থা করে দেওয়া হয়, মনে হয় রাষ্ট্র কোষাগার ও বাঁচবে এবং দেশ উন্নত করতে শিক্ষিত ছেলে পেলে সাহায্য করবে। দেশে যদি কোম্পানি, দেশে যদি মিল ফ্যাক্টরি তৈরি করে এই শিক্ষিত ছেলেদেরকে তাদের মেধার উপযুক্ত মর্যাদা দিয়ে তাদেরকে চাকরিতে জয়েন করানো হয়, আমার মনে হয় যে যে পরিকল্পনা তিনি করেছেন তার চাইতে দ্বিগুণ দেশ উন্নত করতে এদেশের মানুষ সাহায্য করবে। তাই আমরা এই দেশটাকে গড়তে, দেশটাকে সৌন্দর্য করতে আমরা আসি, দেশের মানুষের পাশে এসে দাঁড়াই। খোদা হাফেজ।